Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং তোমাদের লাইফে প্রচুর পজিটিভিটি তোমরা অ্যাট্রাক্ট করছো লাইফে। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে, যেটা চ্যানেলিং এনার্জির চ্যানেলিং ডাউনলোডের ওপরে। সেটা হচ্ছে কেউ ভীষণভাবে অপমানিত বোধ করছে, কেউ ভীষণভাবে অপমানিত হচ্ছে, তার কারণ সে তোমাকে মিন করছে, তার কারণ হিসেবে সে তোমাকে দায়ী করছে। তার কারণ সে সবসময় তোমাকে অপমানিত করতে গিয়েছিল, কিন্তু সে বুঝতে পারেনি সেটা ঘুরে তার কাছে এসে যাবে। তো এই মুহূর্তে তার যে সিচুয়েশান সেটা একদমই ভালো নয়। সেটা যে কেউ হতে পারে, সেটা তোমার পার্টনার হতে পারে, তোমার হেটার্স শত্রুরা হতে পারে, যে কেউ হতে পারে। তো কেউ তো অপমানিত বোধ করছে। দেখে নেব কি বিষয়বস্তু আসছে এই বিষয়ে, ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে। Thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide. কেউ অপমানিত হচ্ছে, কেন অপমানিত হচ্ছে এবং আমার ভিউয়ার্সকে কেন দায়ী করছে? Thank you so much universe, please guide করো। কেউ অপমানিত হচ্ছে কেন এবং কি? Okay, dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. Okay, okay. Dear divine energy, dear spirit guide, dear ancestor, please guide করো। কেউ অপমানিত হচ্ছে, কেন অপমানিত হচ্ছে, কেন সে অপমানিত বোধ করছে? Okay okay, just a minute. Okay. Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. কেউ অপমানিত হচ্ছে, কেন অপমানিত হচ্ছে, কি কারণে, কে বা কারা, প্লিজ মেসেজ প্রোভাইড করো। Thank you so much. Okay, bottom of the deck, page of pentacle. Okay, কেউ অপমানিত হচ্ছে তার এটাই কারণ, সেটা তোমার ফ্যামিলির কেউ এবং তারা সবসময় তোমাকে ছোট করতে চেয়েছিল। তাদের মূল উদ্দেশ্য ছিল তোমাকে ছোট করা এবং তারা চেয়েছিল সবসময় তোমাকে ছোট করতে, তোমাকে অপমান করতে, তোমার নামে এমন কিছু কথা বা এমন কিছু মন গড়া, তাদের মন গড়া কথা তারা বলেছে, যেগুলো কোনো সত্যতা নেই, যেগুলোর কোনো প্রমাণ নেই, যেগুলো শুধুমাত্র তাদের হিংসা জেলাসির বশেই বলেছে, বা যেগুলো শুধুমাত্র তাদেরকে নিজেদের শান্তি, নিজেরা মানসিকভাবে শান্তি পাওয়ার জন্য বলেছে, ঠিক আছে? এমন কিছু কথা, এমন কিছু মিথ্যে গসিপিং তারা তোমার নামে সমালোচনা করেছে, এবং সেটা শুধু সমালোচনা নয়, সেটা ছড়িয়েছে সমাজের চোখে নিজেকে ভালো সাজানোর জন্য, নিজেকে মানে ক্লিয়ার করার জন্য, নিজের দোষটাকে, নিজের দায়টাকে মানে তোমার ওপরে চাপিয়ে দিয়ে তোমাকে দোষী বানিয়ে নিজে ওপরে উঠতে চেয়েছিল। তো আজকেই সেই মানুষটি ক্ষণে ক্ষণে পদে পদে অপমানিত হচ্ছে। অপমানিত হচ্ছে কেন? তার কারণ যে কথাবার্তাগুলো, যে গসপিংগুলো বা যে তোমার নামে যে মিথ্যে বদনামগুলো দিয়েছিল একটা টাইমে, সেগুলোর কোনো সত্যতা প্রমাণ এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। এবং তাদের কিছু কুকীর্তি, যারা এই সমস্ত কিছু তোমার সম্বন্ধে করতে চেয়েছে, তাদের কিছু কুকীর্তি ফাঁস হয়েছে। এখানে পরিবারের সূত্রটা বেশি মানে স্ট্রংলি আসছে, কারণ এখানে পরিবারের লোকজনের একটা ভীষণ বড় রোল ছিল তোমার লাইফে একটা ডাউনফলের। তো তারা তোমার পেছনে, সামনে একরকম, পেছনে আরেক রকম খেল খেলে গেছে। তারা দেখিয়েছে এক, করেছে আর এক। এরকম একটা মানসিকতার মানুষ যারা পরিবারের প্রতিবেশী, পরিবার, কারোর ক্ষেত্রে ক্লোজ ফ্রেন্ড, কলিগ যারা একসাথে কাজ করে, তো সেরকম কাজের জায়গাও হতে পারে কারোর ক্ষেত্রে। তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। এই রিডিংটা যেহেতু প্রত্যেকের জন্য, সেহেতু তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপরে নেবে না। যতটুকু তোমার সাথে রেজনেট হয় ততটুকুই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে ওকে, চলো। তো এখানে তারা সবসময় তোমার ভুল ত্রুটির পেছনে ঘুরে বেড়াতো, মানে তোমার ভুল নেই তারপরেও তারা অজুহাত খুঁজে বেড়াতো কিভাবে তোমার ডাউনফল করা যায়। এই করতে করতে সে এমন একটা জায়গায় আজকে নিজেকে দাঁড় করিয়ে নিয়ে গেছে যে যাদের সামনে নিজেকে শো আপ করার জন্য, নিজেকে ভালো সাজানোর জন্য সবসময় তোমাকে ডাউনফল করছে, তারা আজকে প্রশ্ন করছে এর প্রমাণ কোথায়, বা যে কথাগুলো তোমার নামে মিথ্যে দোষারোপ করেছে, বা যে কথাগুলোর কোনো যুক্তি নেই, যেগুলোর কোনো প্রমাণ নেই, সেগুলো যে এতদিন ধরে কন্টিনিউ বলে গেছে, তো মানুষ সেই সময়টাকে, যে সময়টা বলেছে, এটা তোমার পাস্ট এনার্জি, যে সময়টাকে বলেছিল তোমার নামে, সেই সময়টাকে মানুষ সত্যি বলে ভেবেছিল। কিন্তু তার যে কুকীর্তি, তার এমন কিছু কীর্তি, কারণ সে যা কিছু করেছে তার কোনো কুকীর্তি সেটা ফাঁস হয়েছে, তার আসল রূপ বেরিয়ে এসেছে, সে যে এই সমস্ত কিছু মিথ্যে হিংসা জেলাসির কারণে বলেছে সেটা বেরিয়ে এসেছে, কারোর একটা মানে একটা নোংরা সত্য প্রকাশ্যে এসেছে। সেটা কোনো নোংরা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, যেটা সে নিজে সেই সম্পর্কের মধ্যে নিজেকে সেফ রাখার জন্য তোমাকে ব্যবহার করেছে, তোমার ইমেজটাকে খারাপ করার চেষ্টা করেছে, এরকম কিছু প্রকাশ্যে এসেছে, যার জন্য সামাজিক দিক থেকেও কিন্তু সে অপমানিত হচ্ছে প্রতি পদে পদে এবং তাকে বলা হচ্ছে যে সে ঠিক ছিল না, সে ভুল এবং তুমি ঠিক। তোমার নামে যে মিথ্যে কথা বলেছে সেগুলো কিন্তু পুরো সময় পুরো পরিষ্কার করে দিচ্ছে এবং সময় সমস্ত কিছুর পর্দা ফাঁস করে দিচ্ছে যে কি ঠিক কি ভুল, কে নোংরা কে পরিষ্কার, এই সমস্ত কিছু। একটা টাইম অনেকের ক্ষেত্রে এখানে স্ট্রংলি চরিত্রের সমস্যা, মানে চরিত্র খারাপ এরকম কিছু মিথ্যে বদনাম তোমার নামে দেওয়া হয়েছিল পাস্টে, এটা অনেক আগের ঘটনা। কিন্তু এই মুহূর্তে তাদের আসল যে নোংরামি, তাদের আসল যে নোংরা একটা স্বভাবের মানসিকতার মানুষ, তারা নিজেদের নোংরামিটাকে ঢাকতে তোমার নামে মিথ্যে বদনাম করেছে, সেই সমস্ত কিছু প্রকাশ্যে আসাতে এবং সেই সমস্ত কিছু মানুষের চোখে পুরোপুরি ক্লিয়ার বুঝতে পারছে মানুষ এবং মানুষের চোখে সমস্তটাই পরিষ্কার হওয়াতে তাকে কিন্তু প্রতি পদে পদে অপমানিত হতে হচ্ছে এবং এটাও তাকে শুনতে হচ্ছে যে তুমি ঠিক, আর যে নোংরা মিথ্যে নিজের দোষ ঢাকার জন্য যে কথাগুলো বলছে সেগুলো সম্পূর্ণ মিথ্যে। তার জন্য কিন্তু প্রতি পদে পদে তাকে অপমানিত হতে হচ্ছে। এখানে তোমরা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এরকম কাছের মানুষের থেকে বিশ্বাসঘাতকতা পেয়েছো এবং সেই মানুষটা তোমার সাথে এমন ব্যবহার করেছে যেটা কাছের নাকি দূরের সেটাই প্রশ্নচিহ্ন উঠে যায়। দূরের মানুষগুলোও হয়তো এতটাও হিংসাত্মক হয় না। তো অনেকের ক্ষেত্রেই তোমার পার্টনার হতে পারে, অনেকের ক্ষেত্রে এখানে পরিবারের কেউ হতে পারে। ওকে, তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। তো এখানে সেই মানুষটির আজকে সর্বদিক থেকে পুরোপুরিভাবে ডাউনফলের সময় এসেছে সমস্ত কিছু। যে বা যারা তোমার নামে মিথ্যে নিজেদের সমস্ত কিছুকে ঢাকতে, বিশেষ করে এখানে স্ট্রংলি বারবার স্ট্রং হচ্ছে, চ্যানেলিং হচ্ছে নোংরামিটাকে ঢাকতে, এখানে কিন্তু কোনো নোংরা সম্পর্কটাকে ঢাকতে তোমাদের নাম ইউজ করা হয়েছে বা তোমাদেরকে দোষী সাজানো হয়েছে নিজের নোংরামিটা ঢাকার জন্য, নিজের রাস্তাটাকে সেভ করার জন্য। কিন্তু আজকে সেই যে নোংরামিটা পুরোপুরি সমাজের চোখে প্রকাশ্যে আসাতে তার আসল রূপ বেরিয়ে এসেছে এবং মানুষ তাকে একটা ঘৃণতার চোখে দেখছে যে এই মানুষটা এরকম নোংরা, এই মানুষটা একটা নোংরা মানুষ হয়ে একটা ভালো মানুষের নামে এতদিন মিথ্যে কথা বলেছে নিজের নোংরামিটা ঢাকতে। এরকমভাবে কিন্তু অপমানিত তাকে হতে হচ্ছে, এরকমভাবে কিন্তু সময় তাকে শিক্ষা দিচ্ছে। বলে না, কর্মের ফল আজ নয় কাল। তো সময় তাকে কিন্তু সেই নোংরা যে নোংরামিটা যে করেছে সেই নোংরা জায়গাটাই তাকে দেখিয়ে দিচ্ছে ঠিক তার স্থানটা ঠিক কোথায়। সে ভেবেছিল শো আপ করলে বুঝি সব হয় এবং কারোর উপর মিথ্যে দোষারোপ করে দিলেই বুঝি সব কিছু তার হয়ে যায়। তো নিজ কর্ম কখনো ঢাকাতে চাপা দেওয়া যায় না।
তার হিডেন কিছু, তার গোপন কিছু প্রকাশ্যে আসছে এবং এই নোংরামি, এই অপমানের জন্য সে নিজে পুরোপুরিভাবে তার মন মস্তিষ্ক পুরোপুরিভাবে একটা ডিপ্রেশনের মধ্যে চলে গেছে। সে কখনো ভাবেনি তার গোপনীয়তা প্রকাশ্যে পাবে, তার নোংরামিগুলোকে কোনোদিন প্রকাশ হবে, বা তার যে চালাকিগুলো সে করেছে সেই সমস্ত মানুষ তার সাথে উল্টে এমন কিছু ব্যবহার করছে, যেমন যাদেরকে বিশ্বাস করে সে এই সমস্ত কিছু করেছে, এই তোমার নামে মিথ্যে গসিপিং, ষড়যন্ত্র যা কিছু করেছে, সেই তারাই যেন তাকে তামাশা বানিয়ে দিচ্ছে। যাদেরকে সঙ্গ নিয়ে করেছিল তোমার বদনাম, তারাই তাকে তামাশা বানিয়ে দিচ্ছে এবং তারাই তার গোপনীয়তা ফাঁস করছে, যার জন্যই সে কিন্তু একটা প্রতি পদে পদে অপমানিত হচ্ছে। এবং নিজের কাছে সে এমন একজন মানুষ যে তোমার সম্বন্ধে এই সমস্ত, সে কিন্তু ভীষণ ইগোয়েস্টিক পার্সন, তার ইগো, তার অহংকার এগুলো তার কাছে ভীষণ দামি। সেটা মিথ্যে হোক সত্যি হোক সেটা তার কাছে ম্যাটার করে না, মিথ্যে ইগোও তার কাছে ভীষণ দামি। সে এতটাই মানে সে তার আমার মানুষের যেমন খাবারের খিদে থাকে, তার তারিফের খিদে। সে মানুষ তাকে নিয়ে গসিপ মানে ভালো ভালো কথা বলুক, মানুষ তাকে প্যাম্পার করুক, এরকম একটা মানসিকতার মানুষ, মানুষ তাকে দাম দিক, এরকম একটা মানসিকতার মানুষ। সে সবসময় মানুষের কাছ থেকে নিজের গুরুত্বটাকে সবসময় জাহির করতে চায়, নিজের প্রায়োরিটিটা সবসময় মানুষ দিক সেটা চায়, এরকম একটা মানসিকতার মানুষ। তো তার ইগো তার কাছে ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো সেই মানুষটি কিন্তু আজকে তার ইগো, অহংকার সমস্ত কিছু তছনছ হয়ে যাচ্ছে, কারণ তার কুকীর্তি ফাঁস হচ্ছে। এখানে কিন্তু তার মধ্যে একটা ভীষণভাবে ডিপ্রেশান পুরোপুরিভাবে, কারণ সে কখনো ভাবেনি তার আসল রূপ সমাজের চোখে আসবে। তার হীন একটা ভাবনা, তো মানে কুরুচিকর একটা মানসিকতার মানুষ, যে কিনা কোনো কিছুর যোগ্যই নয়, কোনো কিছুর যোগ্যতা তার মধ্যে নেই। সে শুধু নিজের স্বার্থসিদ্ধির জন্য শুধু নোংরার মধ্যে ঢুকতে পারে, আর কিছু পারে না। এরকম একটা নোংরার ভীষণভাবে স্ট্রংলি আসছে। তার কিছু নোংরাত্মক ঘৃণাত্মক কাজ সমাজের চোখে প্রকাশ পেয়েছে, যার জন্য সেখানে কিন্তু প্রচুর পরিমাণ তাকে হেনস্থা হতে হচ্ছে এবং তার যে মান সম্মান মানে অহংকার সমস্ত কিছু পুরোপুরি মানে পুরোপুরি ডাউনফলে যাচ্ছে, যার জন্য সে পুরোপুরি ডিপ্রেশনে রয়েছে এখন। পুরোপুরি একটা মনের মধ্যে বিস্তর দ্বন্দ্ব চলছে তার মধ্যে, এটা কেন হলো, এখানে কি করে মুখ দেখাবো, কারণ সে সবসময় সমাজের কাছ থেকে নিজের প্রেজেন্টেশনটা দাবি করে, মানে নিজে যে আছে সেখানে পৌঁছেছে যে কোনো জায়গায়, সেখানে যে সবাই তাকে দাম দিক, সবাই তাকে গুরুত্ব দিক, প্রায়োরিটি দিক, এই সমস্ত মানে এরকম একটা। তো তার মন মস্তিষ্কের মধ্যে একটা ভীষণভাবে দ্বন্দ্ব, একটা অশান্তির মধ্যে তার দিন যাচ্ছে, একটা অশান্তির মধ্যে তার মন মস্তিষ্কের মধ্যে ভীষণভাবে একটা অশান্তির মধ্যে। তার মধ্যে কিন্তু তোমার লাইফে কিন্তু সেলিব্রেশন আসছে, তুমি কিন্তু ধীরে ধীরে সুখী, মানে যে টাফ টাইম সেটাকে তুমি ওভারকাম করছো এবং কে তোমাকে নিয়ে কি বললো, কে কি বললো না, সেটা তোমার কিছু যায় আসে না। তো এই সমস্ত মানুষ, কারণ তুমি জানো তুমি তোমার কর্মে সঠিক, তুমি জানো তুমি তোমার নিজের কাছে নিজে ঠিক এবং তুমি ঈশ্বরকে মানো, ঈশ্বরের কাছে তুমি ঠিক, বাস। তোমার কাছে আর কোনো সাক্ষী প্রমাণ কে কী বললো এইসবের কিছু ম্যাটার করে না, কারণ তুমি জানো তুমি ঠিক। তোমার শো আপ করাটা পছন্দ নয়, তুমি নিজের কাছে নিজে ক্লিয়ার মানেই ক্লিয়ার, এরকম মানসিকতার মানুষ। তো সে দেখছে এই সমস্ত কিছু তার জন্য করেছিলাম, আজকে তার কুকীর্তি ফাঁস হচ্ছে এবং সে একটা জাগলিং সিচুয়েশানের মধ্যে রয়েছে, পুরোপুরি মানে একটা ডিপ্রেশান, পুরোপুরিভাবে সে পদে পদে আর নিজের কাছে নিজে ছোট হয়ে যাচ্ছে। যেহেতু সে ভীষণ ইগোয়েস্টিক পার্সন, তার কাছে নিজের ইগোটাই ভীষণভাবে দামি। তো সেখানে সে যে এইভাবে ডাউনফল হয়ে যাবে সেটা সে সব কোনোদিনও ভাবেনি। যেখানে সে সমস্ত দিক থেকে তার মধ্যে একটা নিস্তব্ধতা চলে এসেছে এবং যেখানে সে তোমাকে দাঁড় করাতে চেয়েছিল সে আজ সেখানে দাঁড়িয়ে রয়েছে। সেই নোংরা মানসিকতার একটা হীন ভাবনাত্মক মানুষের মনের মধ্যে তার প্রতি একটা নোংরা ভাবনা চিন্তা, মানুষের মনের মধ্যে তার প্রতি একটা ঘৃণাত্মক ভাবনা চিন্তা, এটাই সে চেয়েছিল যে মানুষ তোমাকে নিয়ে ভাবুক, কারণ সে সবসময় তার জন্য সমস্ত কিছু ট্রাই করেছে, ঠিক আছে? যার জন্য এখানে সে চেয়েছিল যে তোমার সম্বন্ধে মানুষ এরকম ভাবুক এবং সে তার কর্মগুলোকে ঢেকে রাখতে পারবে এবং সে যে কতটা ভালো সেটা সবার সামনে শো অফ করে থাকতে পারবে, কিন্তু সময় যে সমস্ত কিছু প্রকাশ এনে দেবে সেটা সে বুঝতে পারেনি। ওকে, তো এই সমস্ত এই মানুষটির মধ্যে কি চলছে এই মুহূর্তে? এখানে তোমার কোনো হেটার্সের, কোনো শত্রুর এটা ভীষণ স্ট্রং এনার্জি পিক হচ্ছে তোমার কোনো শত্রুর, যে পরিবারের ক্ষেত্রে একটা ভীষণ বড়, পরিবারের লোকজনের একটা ভীষণ বড় স্ট্রংলি চ্যানেলিং তো হচ্ছে, কিন্তু এখানে ক্লোজ ফ্রেন্ড বা এখানে মানে এমন প্রতিবেশী, এমন কেউ যারা সামনে দেখায় ভালো, সামনে তারা এত সুন্দর অভিনয় করে তুমি ভাবতেই পারবে না যে তারা কি করছে। তুমি যখন প্রথম জানতে পারো এই সমস্ত মানুষের বিষয়ে, তখন তুমি বিশ্বাস হতো এই মানুষটা এরকম, এটা তো দেখায় এরকম এরকম। তো এই রকম ধরনের কিছু মানসিকতার মানুষেরা, এরা নিজেদেরকে মানে শক্তিমান বলে দাবি করে এমন। ওকে, সময় তাদেরকে অনেক কিছু বোঝাচ্ছে, যেখানে পুরোপুরিভাবে তার জীবনের সমস্ত দিক থেকে ডাউনফল। দেখো, সময় তাদেরকে অনেক কিছু শেখাচ্ছে, সময় তাদেরকে মানে সে যে কি করেছে সময় তাদেরকে খুব ভালো করে বোঝাচ্ছে সে কি করেছে। একটা নোংরা মানে নিজে দোষ করলাম অথচ সেই দোষের দায়ভারটা অন্যের ওপরে চাপিয়ে দিলাম, তারপরে সে দিব্যি রিল্যাক্সে জীবনযাপন করতে পারে, এটা তো হতে পারে না। তো এখানে কোনো কিছু চাপিয়ে দেওয়া, কোনো নিজের পরিকল্পনা মাফিক কাউকে ফাঁসিয়ে দেওয়া, এরকম কিছু তোমার সাথে হয়েছে। তো তাদের সেই স্বরূপটা প্রকাশ পাচ্ছে এবং সেখানেই তাদেরকে কর্মা ভীষণভাবে হিট করছে এখানে। ওকে, সো এখানে কিন্তু সে প্রতি পদে পদে অপমানিত, প্রতি পদে পদে তার সমস্ত ক্ষেত্রে একটা মানে ভীষণভাবে একটা ডাউনফল, যেটা সে কোনোদিনও পরিকল্পনা করেনি বা সে কোনোদিনও ভাবেইনি, তার ধরাছোঁয়ার বাইরে। তো এখানে সেটাই ঘটছে, যেখানে পুরোপুরি নোংরামিটা ঢাকতে গিয়ে এবং নিজের কুকীর্তিটা ফাঁস হয়ে যাওয়াতে সেখানে কিন্তু একটা ভীষণ মেজর শিফট তাদের মধ্যে চলছে, তার মধ্যে চলছে, যে সমস্ত কিছু করেছে। এখানে তার জীবন থেকে কোনো কিছু তো বেরিয়ে যাচ্ছে, যার জন্য সে আরও বেশিভাবে আপসেট যে এই তোমার যে হেটার্স রয়েছে তার জীবন থেকে এমন কেউ বেরিয়ে যাচ্ছে যেটা সে কোনোদিনও চায়নি সে বেরিয়ে যাক, যেটা সে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে কোনো কিছু, সেটা তার জীবন থেকে সরে যাচ্ছে। ইউনিভার্স তার জীবন থেকে সেই জিনিসটাকে সরিয়ে দিচ্ছে যেটা তোমার জিনিস কেউ কেড়ে নিয়েছিল। এবং এটা কারোর ক্ষেত্রে স্ট্রংলি তোমার পার্সন তোমার কাছে আসছে এবং এই যে মানুষটি এই সমস্ত কিছু করেছে তার মূল উদ্দেশ্য তোমার পার্সনকে কন্ট্রোল করার ছিল, কিন্তু সেই তোমার পার্সন তার থেকে পুরোপুরি বেরিয়ে আসছে। ওকে, এটা খুব স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে। তো প্রত্যেক পদে পদে নিজের কর্মগুলোকে ইউনিভার্স তাকে মনে করিয়ে দিচ্ছে, সময় তাকে মনে করিয়ে দিচ্ছে। কারণ এখানে মূল উদ্দেশ্য ছিল তোমার জীবনের সমস্ত কিছুকে স্পয়েল করা, সমস্ত ক্ষেত্রে কোনো কিছু বাকি রাখেনি তারা। তো তাদের এই অপমান, তাদের এই নিজেকে জাহির করে তোমাকে, তোমার নিজের দোষগুলোকে তোমার উপরে চাপিয়ে দেওয়া, তো এখানে তোমার তো কোনো রোলই নেই, কারণ তুমি তাদের মধ্যে কোনো কিছুতেই থাকো না, তুমি নিজেকে তাদের মধ্যে থেকে ডিট্যাচ করে রাখো। তো এখানে কিন্তু সেই মানুষগুলো তাকে প্রশ্ন করছে এবং পদে পদে তাকে অপমানিত করা হচ্ছে যে নিজের নোংরামিটা ঢাকার জন্য অন্যের নামে মিথ্যে বদনাম, অথচ নিজের কর্মগুলো দেখো। এরকম একটা অপমানিত তাকে ফেস করতে হচ্ছে পদে পদে। এবং সে যে যতটা সে সমাজের সামনে নিজেকে শো আপ করে, সবার সামনে নিজেকে শো আপ করে, সে যে সেটা নয়, সেটা তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে তাদের ব্যবহারের মধ্যে দিয়ে। ওকে, তো এই মানুষের, যে মানুষটি তোমার জীবনের সর্বক্ষেত্রে মানে মান সম্মান, তোমার প্রিয় জিনিস সমস্ত কিছুতে একটা ভীষণ একটা থাবা বসিয়েছিল, আজকে সেই মানুষটির জীবনের সমস্ত কিছু ইউনিভার্স কেড়ে নিচ্ছে, কারণ সেটা সে তার কর্মে ক্রিয়েট করেছে। ওকে, সে তার কর্মে এই সমস্ত কিছু ক্রিয়েট করেছে। তো কেউ তো এখানে ভীষণভাবে আপসেট ভীষণ, তো এটা তার নিজের কর্ম। ওকে, সো তোমার জন্য ভীষণ পজিটিভ মেসেজ, কারণ ইউনিভার্স তোমার সাথে রয়েছে। এখানে ডিভাইন এনার্জি, ঈশ্বর সবার জন্য সমান, কিন্তু যার কর্ম যেমন ঈশ্বর তার কাছে তেমন। ঈশ্বর যার কর্ম ভালো তার কাছে খুবই ভগবানের, তার কাছে মানে খুবই যত্নবান, এবং যার কর্ম, অনেকে বলে না যে ভগবান আমার সাথে এটা কেন করলো, নিজেদের কর্মের ফল ভোগ করছে, তারপরে ভগবানকে দোষ দিচ্ছে। তো এই যে দোষারোপ করা যেটা, সেটা ভগবান তোমার বিচারে ভগবান সত্যি আছে, আর কারোর বিচারে ভগবান সত্যি নেই, এরকম। তো যে যার কর্মের ওপর ডিপেন্ডেড করে, এবং অনেকে আছে যেটা নিজের দোষ দায়ভারটাকে ভগবানের ওপরে চাপায়। তো সেটা তার কর্মের ফল সে নিজে ভোগ করেছে, নিজে হাতে করেছে। এখন এই সমস্ত মানুষ যা কিছু করেছে এদের তো হিসাব এদেরকে দিতে হচ্ছে, কারেন্ট সিচুয়েশানে তারা ফেস করছে। তো এর দায়ভার যদি তোমাকে বলে যে ওর জন্যই বা তোমার জন্যই তাদেরকে এই সমস্ত কিছু ফেস করতে হচ্ছে, কারণ এটা তাদের নিজেদের কর্ম। না তুমি সেখানে ছিলে, না তুমি সেখানে গিয়ে নিজের সত্যতা প্রমাণ করেছো, কিন্তু সময় আপনা আপনি প্রকাশ পায়, সত্য কখনো চাপা থাকে না। তো এই সমস্ত কিছু যা কিছু তারা করেছে, তারা নিজেদের ভাগ্যে নিজেদের সৌভাগ্যকে নষ্ট করেছে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।